এখানে একটা অংক দেখতে পাচ্ছি। অঙ্কতে বলা হচ্ছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 138, 215, 457কে ভাগ করলে যথাক্রমে 3, 5, 7 অবশিষ্ট থাকে। এখন প্রথম আমরা বুঝতে চেষ্টা করি বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা মানে কি? এমন একটা সংখ্যা যে সংখ্যা তিনটাকেই ভাগ করতে পারবে এবং সেটা সবচেয়ে বড়। তার মানে হইতেছে আমরা এটা বের করছি কোথায়? গসাগুতে। গসাগুতে আমরা একটা সংখ্যা বের করছি, মানে যতগুলো এটাকে যেসব সংখ্যা ভাগ করতে পারে, এটাকে যেসব সংখ্যা ভাগ করতে পারে, এটা যেসব সংখ্যা ভাগ করতে পারে, সেটার মধ্যে কমন সবচেয়ে বড় যে সংখ্যাটা সেটা হচ্ছে গসাগু। তার মানে আমাদের এটাকে গসাগুতে নিতে হবে। কিন্তু এখানে আরেকটা অংশ বলা হয়েছে ভাগ করলে যথাক্রমে 3, 5, 7 অবশিষ্ট থাকে। গসাগুর নিয়ম হচ্ছে যেটা নিঃশেষে ভাগ হয় সেটাকে আমরা গসাগু করতে পারি। তার মানে যেহেতু আমাদের যে সংখ্যাটা সবচেয়ে বড় যে গসাগুটা পাবো সেই সংখ্যাটা ভাগ করার পরে কোনো অবশিষ্ট থাকতে পারবে না। তার জন্য আমাদের এখানে বলা হচ্ছে যে ওই এমন একটা বড় সংখ্যা যেটাকে ভাগ, যেটা দেয় তিনটাকে ভাগ করা যায়, কিন্তু ভাগ করলে 3, 5, 7 অবশিষ্ট থাকে। তার মানে হচ্ছে আমাদের নতুন সংখ্যাগুলো বের করে নিতে হবে যাতে অবশিষ্ট না থাকে। সেগুলো হচ্ছে কেমনে বের করব? এখানে আছে 138, 138 আছে, এখান থেকে আমরা বিয়োগ করব। যথাক্রমে মানে হচ্ছে 138-এ ওই বড় সংখ্যা দ্বারা ভাগ করলে 3 অবশিষ্ট থাকে, তো 3টাকে বিয়োগ করে ওই সংখ্যাটাকে ভাগ করে যেটাকে নিঃশেষে বিভাজ্য হবে ওই বড় সংখ্যা দ্বারা। 3 যদি আমরা নেই তাহলে হবে আমাদের 135, একটা সংখ্যা পেয়ে গেলাম। আবার এইটাকে যদি ওই বড় সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে ভাগ শেষ থাকে 5, তার মানে আমাদের নিঃশেষে বিভাজ্য হতে হলে ভাগ শেষটাকে বিয়োগ করে দিতে হবে, যেটা আমরা ভাগের প্রশ্নমালায় শিখেছি, বিয়োগ 5, এজন্য বিয়োগ করে দিলাম, তাহলে হচ্ছে কি 210। আর এইটাকে ভাগ করলে ওই বড় সংখ্যা দ্বারা, ওই গসাগু অংশ দ্বারা ভাগ করলে, ওই সংখ্যাটা দ্বারা ভাগ করলে 7 অবশিষ্ট থাকে। তার মানে এখান থেকে আমরা 457 বিয়োগ 7 অবশিষ্টটা বিয়োগ করে দেব, তখন 450 থাকবে। আচ্ছা, এখন আমরা তিনটা সংখ্যা পেয়ে গেছি যেগুলো আমাদের গসাগু বের করতে হবে এবং নিঃশেষে বিভাজ্য হবে। তো এগুলো গসাগু আমরা কীভাবে বের করব? আমরা জানি গসাগু বের করার নিয়ম হচ্ছে, যেমন 135 আছে, 35কে আমরা গসাগু মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। এখানে যেহেতু শেষে 5 আছে, আমরা সরাসরি বলতে পারি এটা শুধু 5 দ্বারাই ভাগ হবে। 5 দ্বারা গেলাম ডাইরেক্টলি, 3 দ্বারা আমরা ভাগ করতেছি না। 5 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 5 দুগুণে 10, 5 সাতা 35। আবার এটাকে যদি আমরা দেই 2 দ্বারা ভাগ যায় না, 3 দ্বারা ভাগ যায়, 3 নং 27, এটাকে আবার 3 দ্বারা ভাগ যায়, তার মানে হচ্ছে 3 তিরিকে 9। এখানে আমরা পেয়ে গেলাম এটার এই 135-এর গুণিতকগুলো পেয়ে গেলাম।
যেটা দিয়ে গুণ করা হয় যাবে। গুণনীয়কগুলো পেয়ে গেলাম 5 3 3, তারপর হচ্ছে 3, তিনটা 3। আবার যদি 210কে আমরা এখন ই করি, 210 এটাকে যদি আমরা 2 দিয়া যাবে, তার মানে এটা হচ্ছে 1 0 5। এটা যেহেতু 5 আছে আমরা জানি 2 3-এ যাবে না, 5 দেওয়া যাবে ডাইরেক্টলি। এটা হচ্ছে 21, এটাকে 3 দ্বারা যাবে, এটা হচ্ছে 7, 7 একটা মৌলিক সংখ্যা, সুতরাং 7 আর এরপরে আর আমাদের কিছু করতে হবে না। তার মানে 210-এর জন্য আমরা পেলাম 2 5 3 7। এখন আমরা দেখব 450-এর জন্য কি কি গুণিতক আছে। 450, এখানে হচ্ছে 2, তো এখানে আমাদের এটার জন্য গুণনীয়ক পাচ্ছি 2 দিয়ে যদি আমরা এটাকে যদি ভাগ করি তাহলে পাবো 2 2 5। আবার যদি 2 দিয়ে দেই 1 1, 2 দিয়ে যাবে না, আমরা জানি লাস্টে যদি 5 থাকে তাহলে সেটা 5 দিয়ে দেয়, 2 আর 3 দিয়ে ভাগ যাবে না, 5 দিয়ে যাবে 4 5। আবার এটা 5 আছে, তার মানে 5 দিয়ে যাবে 5 নং 45, এখানে 3 দেওয়া যাবে 3। তার মানে এখানে আমাদের 450-এর জন্য আমরা গুণনীয়ক পেলাম আমরা 2 5 5 3 3 3। এখন আমাদের গসাগুটা কি হবে? গসাগু যেটা হবে সেটা হলো এখানে যেটা কমন আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, তার মানে একটা 5 নিয়ে নিলাম। তারপরে এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে একটা 3 আছে, 3-এর জন্য 3 নিয়ে নিলাম, গুণন 3। এখানে 3 আছে, এখানে কোনো 3 নাই, এখানে 3 আছে, এটা 3টার মধ্যে থাকতে হবে, সুতরাং এটা আমরা নিতে পারবো না। এখানে 3 আছে, এখানে 3 নাই, এখানে 3 নাই, আর বাকি নেই, কারণ আগে একটা ছিল ওটা নিয়ে নিছি, সুতরাং এটাও নিতে পারবো না, এটাও নিতে পারবো না, 7 আর কোথাও না, এটাও নিতে পারবো না, এটাও নিতে পারবো না। এটা 2 2 এখানে আছে, কিন্তু এখানে 2 নাই, যেহেতু 3টার মধ্যে থাকতে হবে, শুধু 3টার মধ্যে যেগুলো আছে সেগুলো আমাদের নিতে হবে। সুতরাং এটা গসাগু হবে 15। তার মানে এখানে বৃহত্তম সংখ্যাটা হলো 15, যে বৃহত্তম সংখ্যা দ্বারা এগুলোকে ভাগ করলে আমাদের ভাগশেষ এত থাকবে। তো এইভাবে আমরা এইসব অঙ্কগুলো করতে পারি।